আজকে ডিভিশন বেঞ্চে যে আপিল দু হাজার ষোলোর রিক্রুটমেন্ট চ্যালেঞ্জ করে, যেটা আমরা প্রিয়াঙ্কা নস্করের মামলা বলে পরিচিতি লাভ করেছে যেটা, তো সেই মামলায় যেটা হলো সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আজকে আমাদের সাবমিশন করার সুযোগ আসেনি, কারণ আজকে বিকাশ স্যার বলছিলেন, গতদিন থেকে উনি বলছিলেন এবং আজকে ওনার কমপ্লিট হলো না, আর হয়তো পরের দিনে কিছুটা সময় উনি নেবেন, তারপর আমাদের বলার সুযোগ আসবে। আজকে যেটা সাম আপ করা যায় আজকে শুনানিটা, সেটা হচ্ছে স্যার মেনলি কি কি দুর্নীতি হয়েছে এতে সেইগুলোর ওপরেই আলোকপাত করলেন। তার সঙ্গে সঙ্গে স্যার একটা জিনিস যেটা তুলে ধরলেন সেটা হচ্ছে যে বোর্ড তার হলফনামাতে বলেছে যে এটা ডিপিএসসি ভিত্তিক ইন্টারভিউ প্রসেস হয়েছিল, এই সময় রিক্রুটমেন্টে যেহেতু ডিপিএসসি ডিপিএসসি ভিত্তিক হয়েছিল এই রিক্রুটমেন্টটা, তো সেই সময়তে ডিপিএসসির কোনো অফিসিয়াল অস্তিত্ব থাকার কথা নয়, কারণ ডিপিএসসির West Bengal Primary Education Act অনুযায়ী ডিপিএসসির বডি ডিপিএসসির বডি ফরমেশন করতে হয় প্রত্যেকটা তিন বা চার বা তিন বা চার বছরটা, মানে তিন বা চারের মধ্যে একটা হবে, মানে আমি এক্স্যাক্টলি এই মুহূর্তে খেয়াল পড়ছে না, কিন্তু সেই সময়টা পেরিয়ে যাওয়ার পরেও বডি ফরমেশন করা হয়নি, সম্ভবত চার বছর।
কালকে শুক্রবার এসে আমরা দুজনেই উড়িষ্যাতে চলে গিয়েছিলাম। চন্দ্রবন্ধুর সাথে উড়িষ্যা গিয়েছিল, ওখানে গিয়ে আমরা বিয়ে করি। তারপর আমাকে নিয়ে ও এমনি বলেছে, কিন্তু কোনো মেডিকেল নেই।
তো তাহলে পনেরো সালের বডি ফরমেশন করা দরকার ছিল, সেটা যেহেতু করা হয়নি, তাহলে ডিপিএসসি তার অফিসিয়াল স্ট্যাটাস হারাচ্ছে। সেখানটাতে ডিপিএসসি কি করে ষোলো রিক্রুটমেন্ট প্রসেস ইন্টারভিউ করালো, এটা একটা। দ্বিতীয় হচ্ছে যে যে রিল্যাক্সেশনটা পেয়েছে মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের নোটিফিকেশনের ভিত্তিতে আনট্রেন্ড ক্যান্ডিডেটরা পশ্চিমবঙ্গ বা এবং কিছু রাজ্য পেয়েছিল যেটা, সেটাতে বোর্ডের বক্তব্য ছিল যে এই রিল্যাক্সেশনটা পরবর্তীকালে এক্সটেন্ড করা হয়েছিল, কিন্তু স্যার যেটা বলতে চাইছেন যে রিক্রুটমেন্ট রুলস যখন এসছে মার্চ মাস দু হাজার ষোলো সাল, তখন কিন্তু এই রিল্যাক্সেশনটা পিরিয়ডের মধ্যে ছিল, কারণ একত্রিশে মার্চ পর্যন্ত এই রিল্যাক্সেশনটা ছিল, একত্রিশে মার্চ দু হাজার ষোলো। এবং পরবর্তীকালে যখন এটা এক্সটেন্ড করা হয় দু হাজার সতেরোতে গিয়ে, তখন তার রেট্রোস্পেক্টিভ এফেক্টটা দু হাজার পনেরোতে কাউন্ট হয়েছিল। সুতরাং ষোলোর মার্চের একত্রিশে মার্চ পেরিয়ে যাওয়ার পরে যখন রিক্রুটমেন্টের নোটিফিকেশান সেপ্টেম্বর দু হাজার ষোলোতে দিল, তখন আনট্রেন্ডদেরকে নিযুক্ত করার জন্য যে রিল্যাক্সেশনটার কথা উল্লেখ করা হচ্ছে তার কোনো অস্তিত্ব ছিল না, সেটা তার ফোর্স হারিয়েছে। আর ওই পিরিয়ডটাতে কোনো রিল্যাক্সেশন ছিল না, এটা একটা স্যারের আর্গুমেন্ট। এবং বলে রাখি যে এই আর্গুমেন্ট কিন্তু এর আগে কেউ করেননি, এটা একটা নতুন জিনিস যেটা কোর্টও যে ব্যাপারটা শুনে আমার মনে হলো চমকে গেছেন। আর ডিপিএসসির ব্যাপারটা তো আছে বটেই। এর বাইরে আরও দুর্নীতির, প্রাতিষ্ঠানিক দুর্নীতির ব্যাপার স্যার বললেন। স্যার সিবিআইয়ের একটা চার্জশিটকে রিলাই করতে চাইলেন, যেটা কিছুদিন আগে জমা পড়েছে প্রাইমারি রিক্রুটমেন্টে। সেইটা যদিও কোর্ট আদার সাইডের অবজেকশনের কারণে আজকেই শুনলো না, পরের দিনকে সেটা কনসিডার করতে পারে। মেনলি এটা হলো। এবার আমি আমাদের স্ট্যান্ড বলি। আমাদের স্ট্যান্ড হচ্ছে পরিষ্কার। আমরা কারাপশানের ব্যাপারে আমাদের সিনিয়ররা যা বলছেন, আমরা সেখানে নতুন করে কিচ্ছু অ্যাড করার আর কোনো স্কোপ নেই। কিন্তু আমরা ওএমআরের ইস্যুতে যেটা ভেবে রেখেছি সেই জিনিসটা নিয়ে আমরা এগোবো, ঠিক আছে? ওখানে আমরা আমাদের অ্যাড করার যেটা দরকার সেটা আমরা করব, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে চাকরি। সুতরাং দুর্নীতির কথা বারংবার আমরা বলতে চাই না। দুর্নীতি হয়েছে, কিন্তু কোর্টের বডি ল্যাঙ্গুয়েজ থেকে যদি মনে হয় কোর্ট সেটাকে বাইপাস করে যেতে চাইছে, যদি এরকম মনে হয় যে না কোর্ট তারপরেও সে দুর্নীতির মাত্রা হয়তো কোর্টের কাছে মনে হচ্ছে অত বেশি নয়, তাহলে আমরা ওইখানে দুর্নীতির কথাই বারংবার বলে না, আমরা আমাদের চাকরির কথার দিকে ফোকাস করব। এইটা হচ্ছে আমাদের বক্তব্য।